বিধায়ক আশীষ ব্যানার্জির ব্যবস্থাপনায় রক্তদান শিবির রামপুরহাটে। জেলায় রক্তের ঘাটতি দেখা যাচ্ছে, তাই রক্তের চাহিদা পূরণের লক্ষ্যে এগিয়ে এলো রামপুরহাটের বিধায়ক আশীষ ব্যানার্জি। আজ রবিবার রামপুরহাট মহকুমা সংস্থার ভলিবল মাঠ প্রাঙ্গণে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই রক্তদান শিবিরে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। তাদের হাতে বিধায়ক আশীষ ব্যানার্জি একটি করে মেমেন্টো, সার্টিফিকেট এবং একটি করে চারা গাছ তুলে দেন। এই রক্তদান শিবিরে এক হাজার ইউনিট রক্তের লক্ষ্যমাত্রা রাখা হয়েছে, যা দিয়ে কিছুটা হলেও রামপুরহাট হাসপাতালে ব্লাড ব্যাংকের রক্ত সংকট মেটানো যাবে বলে আশাবাদী সকলে।
আয়ন কুমার ব্যানার্জি, আনোয়ার শেখ, বিভাস হানান হালদার, নির্মল পাল, নির্মল পাল, হারাধন শেখ,
আমাদের বার করলো, আমার আমাদের ভরা নয়।
ডালিম শেখ, সবাই গেছে না, চিন্ময় বাগদি।
সার্টিফিকেটটা নেবেন এবং এতে আসবেন, স্টেজে আসবেন, সার্টিফিকেট হাতে নিয়ে স্টেজে আসবেন। কাজী মিরাজুল ইসলাম। যাদের সার্টিফিকেট তাদের হাতে দিয়ে স্টেজে পাঠাবেন। সার্টিফিকেট।
সার্টিফিকেট দেওয়া হচ্ছে স্টেজের বাঁ দিকে, যেখানে অ্যালাউন্স হচ্ছে এখান থেকেই দেওয়া হচ্ছে। আপনারা রক্ত দেওয়ার পর স্টেজের বাঁ দিকে আসুন, নাম ডাকা হচ্ছে, সার্টিফিকেট সংগ্রহ করুন। মুকেলেশ্বর রহমান, সৈয়দ ইয়াসিন আফরিদ, আরাফাত, সন্দীপ মন্ডল, সন্দীপ মন্ডল, মাহাতো, সুকুমার মাহাতো, গোবিন্দ টুডু, গোবিন্দ টুডু, টুডু, সঞ্জীব লেখ, শ্যামল মন্ডল, শ্যামল মন্ডল।
ঠিক আছে, ভয় নাই।
আমার নাম স্যারের আশীর্বাদ নিয়ে
তিনটে বেনিফিট, একটা হচ্ছে তিন বোতল রক্ত থেকে এক বোতল গেল।
রুদ্রদা, এই রুদ্রদা।
সাড়া অভূতপূর্ব, কারণ সকাল আটটা থেকে শুরু হয়েছে। মাননীয় মহকুমা শাসকও এসেছিলেন এবং তখন থেকে আমরা শুরু করে দিয়েছি। মোটামুটি আমাদের এক হাজার জন রক্ত দেওয়ার মানে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা চেষ্টা করছি যে এক হাজারের ওপর মানুষ কিন্তু আসছেন, যা উৎসাহ দেখা যাচ্ছে তাতে এখনই প্রায় দুশো ছাড়িয়ে গেছে এবং সন্ধে পর্যন্ত আশা করি আমরা হাজার ছাড়িয়ে যাব।
রামপুরহাট বিধানসভা কোন কোন এলাকার মানুষ?
রামপুরহাট বিধানসভা, গোটা বিধানসভা, গোটা বিধানসভা, পনেরোটা অঞ্চল, আঠেরোটা ওয়ার্ড, সব ওয়ার্ড থেকে সব অঞ্চল থেকে আসছে।
ওটা কতটা? এবছর কত বছরে পা দিল?
হ্যাঁ, তিন মানে তৃতীয় বর্ষ, তৃতীয় বর্ষ হচ্ছে এবং দিন দিন সংখ্যাটা বাড়ছে।
এবছর কত বছরে পা দিল রামপুরহাট মেডিকেলে?
এবং আমরা একটা গাছও দিচ্ছি এই জন্য, যে গাছও দিচ্ছি এই জন্য যে পরিবেশ সচেতনতা যেন বাড়ে,
এই গ্রীষ্মকালীন রক্তের সংকট মেটাতে কি এই উদ্যোগ নেওয়া হয়েছে?
এই উদ্যোগ নেওয়া হয়েছে। এরপরে আমরা অঞ্চলে অঞ্চলে এই উদ্যোগটা গ্রহণ করব।